আসসালামু আলাইকুম আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো রমজানের জন্য আপনাদের আজকে আপনাদেরকে দেখাবো রমজানের জন্য আপনাদের ভাইয়া কি কি মশলা নিয়ে আসছে বাসার জন্য। আর এমনিতে অনেক মানে দেখা যায় যে রমজানের জন্য মাছ মাংস এগুলো বাজার করেছে, ওগুলো সব ফ্রিজে রাখা হয়ে গেছে, ওগুলো আর সেভাবে দেখাতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম। আর ইদানিং আমি একটু ভিডিওতেও কম আসি, ভালো লাগে না একটু, মানে মনে হয় কি অনেক চাপ পড়ে যায় বাচ্চাদেরকে নিয়ে, আর বড় মেয়েটার পরীক্ষা, সেই জন্য আরও ভিডিও করা হয় না। তো ভাবলাম যে আপনাদের ভাইয়া যেহেতু এত মশলা নিয়ে এসেছে সেগুলো আপনাদের মাঝে দেখায় যে কি কি মশলা এনেছে, আর বাচ্চাদের ব্যবহারের জন্য আর কি বডি অয়েল, শ্যাম্পু, লোশন কি কি এনেছে সেগুলো আপনাদের মাঝে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে মশলার বস্তার মুখটা খুলে নিলাম, এখন দেখি আপনাদের ভাইয়া এই তো দারচিনি এনেছে, আর হচ্ছে আলু বাকারা। বাবা বাবা ধরে না, ওই যে মনি চলে যায়। এই তো দারচিনি এনেছে, এই হচ্ছে দারচিনি, এখানে রাখি। আর হচ্ছে এনেছে আলু বাকারা। আলু বাকারাটা আবার আমাদের ঘরে অনেক বেশি খাওয়া হয়, আপনাদের ভাইয়া আলু বাকারাটা এমনিতে খেতে অনেক পছন্দ করে, সেই জন্য দুই প্যাকেট আলু বাকারা এনেছে। আর হচ্ছে এই যে তেজপাতা, আর হচ্ছে এই তো কালো জিরা, দারচিনি এনেছে, এই যে ই সরি এলাচ, এলাচ এনেছে। আর এই যে আলু বাকারাগুলো দেখতে অনেক সুন্দর। আবার ইন্ডিয়ান এই এলাচটা এনেছে, এটা থেকে আবার প্যাকেটটা কেটে কিছুটা মশলা নিয়েছি এলাচ। আর হচ্ছে এগুলো কি এনেছে আমার দেখতে হবে কেটে, আমি আসলে বলতে পারি না আপনাদের ভাইয়া কি কি এনেছে। এটা এনেছে আসলে মেথি, মেথি এনেছে, এটা নাকি আপনাদের ভাইয়া কাঁচা খাবে সেই জন্য, আমার তো দেখলেই ভয় করে। এটা রাখি, এগুলো সব বয়ামে ঢালা লাগবে। এটা কি আমার মনে হয় একটার মধ্যে কর্নফ্লাওয়ার আছে, কর্নফ্লাওয়ারটা আসলে এখন আর প্যাকেটটা খোলার কিছু নেই, কর্নফ্লাওয়ার আছে। আর এটা কি দেখি, ও জিরা এনেছে, ইন্ডিয়ান জিরাটা আছে, তারপর আপনাদের ভাইয়াকে দিয়ে এনেছি। এই যে জিরাটা অনেক সুন্দর। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার মনে হচ্ছে, আর এটা কি আমি বলতে পারবো না, খুলে দেখি, খোলার পরে বলতে পারবো এটা কি এনেছে।
ও এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, এটা কর্নফ্লাওয়ার। আর এটা হচ্ছে কি, এটা দেখি কি এনেছে। ও এটা এনেছে ইসবগুলির ভুসি এনেছে। এই তো আমার মশলার যে কি কি মশলার আইটেম এনেছে সেগুলো আপনাদের মাঝে দেখালাম। এখন বাচ্চাদের জন্য কি এনেছে, আমাদের দৈনন্দিন ব্যবহারের জন্য কি কি এনেছে সেগুলোই দেখাচ্ছি। এই যে একটা প্যান্টিন শ্যাম্পু এনেছে, এই ছোট মেয়ের জন্য এটা এনেছে, জনসনের বেবি শ্যাম্পু। আর হচ্ছে এই তো জনসনের বেবি লোশন এনেছে। আর হচ্ছে ইমামি সেভেন অয়েল এনেছে দুইটা। তারপরে ছোট মেয়ের জন্য অলিভ বডি অয়েলটা এনেছে। আর একটা পন্সের ম্যাজিক, এই যে এই পাউডারটা এনেছে। আর হচ্ছে জনসন বেবি অয়েলটা এনেছে একটা। আর হচ্ছে একটা ই মানে এটা কি তালমিশ্রি, ছোট মেয়ের জন্য একটা তালমিশ্রি এনেছে। ও শ্যাম্পু আরেকটা এনেছে। আর হচ্ছে উজালা একটা, এটা কি নীল। আর পন্সের ফেস ওয়াশ, আমি আবার এই ফেস ওয়াশটা বেশি ব্যবহার করি, সেই জন্য এই ফেস ওয়াশটা এনেছে আপনাদের ভাইয়া। আর হচ্ছে Himalaya pollution detox charcoal face scrub, এটা এনেছে একটা। আর হচ্ছে face scrub removes black heads helps suntan removal, এটা একটা এনেছে। আর হচ্ছে এই পন্সের যে এইজ মার্কেল এই ক্রিমটা এনেছে, এইজ মার্ক ক্লিয়ার, এই ক্রিমটা এনেছে চারটা পাঁচটা, সেগুলো আসলে আনা হয়নি সবগুলো, ব্যবহারের জন্য একটা নামিয়েছে আর আছে আলমারির মধ্যে। আবার বোনকে দিয়েছিলাম একটা।
আর এই তো টুথপেস্ট এনেছে দুইটা, ছোট মেয়ের। এই তো দুধ এনেছে হচ্ছে তিনটা। আসলে আমার মেয়ে এত বেশি দুধ খায় না, যে পরিমাণ খাওয়ার কথা খুবই কম খায় ছোট মেয়েটা। তো আর এই তো প্যাম্পার্স এনেছে, এই হচ্ছে প্যাম্পার্স এনেছে দুইটা। তো এই তো আজকে দেখালাম কি কি এনেছে আপনাদের মাঝে, কি কি এনেছে আপনাদের মাঝে দেখালাম। এই তো বাজার এনেছে এগুলোই টুকটাক। যে ভিডিও শেষ করার আগে আমার ছোট্ট বুড়িকে একটু দেখিয়ে নিলাম। দেখো টিচার আসছে, দেখো এই যে, এই যে আমি তাকাও, আমি দেখেন সব এলোমেলো করবে এখন। তো আপু ভাইয়ারা, আপনাদের ভাইয়া রমজানের জন্য কি কি মশলা কিনেছে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম, আর বাচ্চাদের ব্যবহারের জন্য দৈনন্দিন কি কি প্রোডাক্ট কিনে এনেছে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি সবার পাশে থাকবো ইনশাল্লাহ, সবাই আমার পাশে থাকবেন, এভাবে সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।